বন্ধুরা, এই হলো মিলন মেলার লাইটিং, দেখতে পাচ্ছ লেখা আছে নেতাজি সংঘ মিলন মেলা 20 ডিসেম্বর থেকে 7 জানুয়ারি পর্যন্ত। মিষ্টি ভাজা হচ্ছে।
হুল্লোড় ডেঙ্গু মশার জন্ম হয়।
হ্যালো বন্ধুরা, welcome to new video. শুভ সন্ধ্যা, চলে এসেছি আজ ডায়মন্ড হারবার মিলন মেলা। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছ পিছনে লাইটিং গেট, ডায়মন্ড হারবার স্টেশনের পাশেই ভারত সেবা সংঘ কিন্তু পরিচালনা করে এই মিলন মেলাটা। 20 ডিসেম্বর থেকে জানুয়ারি মাসে মানে 2025 সালের 7 তারিখ পর্যন্ত চলবে। আজ তোমাদের দেখাতে চলে এসেছি মিলন মেলা, তোমাদের সম্পূর্ণ মেলাটা ঘুরিয়ে দেখাবো। আজকের দিন একটা অনুষ্ঠান চলছে, মাইকে বলছে একটা অনুষ্ঠান বা কোনো খেলা চলছে, সেটাও তোমাদের দেখাবো একটু। আর চলো তোমাদের মেলাটা ঘুরে দেখায়। যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে হবে, কমেন্ট করতে হবে অ্যান্ড শেয়ার করতে হবে। চলো ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, এই হলো মিলন মেলার লাইটিং, দেখতে পাচ্ছ লেখা আছে নেতাজি সংঘ মিলন মেলা 20 ডিসেম্বর থেকে 7 জানুয়ারি পর্যন্ত চলবে। এই হলো গেট, আর এটা কিন্তু তিন রাস্তা মোড় ডায়মন্ড হারবার, দেখতে পাচ্ছ প্রচুর ক্লাউড। এইদিকে চলে গেলে কলকাতা, এই পারে চলে গেলে নামখানা। চলো যাওয়া যাক তাহলে। চলে এসেছি পুরো মিলন মেলা গেটের সামনে, দেখতে পাচ্ছ ডায়মন্ড হারবার মিলন মেলা নেতাজি সংঘ। অনেক বহু অপেক্ষার পরে কিন্তু শুরু হয়ে গেল মিলন মেলা। স্টেশন রোডের কিন্তু মানুষজন যাচ্ছে, প্রচুর ভিড় দেখতে পাচ্ছ। চলো মেলায় যাই। বন্ধুরা, চলে এসেছি পুরো মেলার সামনে। এই হলো দেখতে পাচ্ছ মেলার মূল আকর্ষণ নাকরদোল্লা। আরো ভালো ভালো কিন্তু রাইড রয়েছে। পুরো এই গ্রাউন্ড জুড়ে কিন্তু মেলাটা হচ্ছে, আর কিন্তু স্টেশন রোডের পাশেই মেলাটা হচ্ছে। তোমাদের ভেতরে গিয়ে দেখাবো, দেখতে থাকো। চলো, দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু লাইটিং শুরু হয়েছে, আর তার আশেপাশে কিন্তু প্রচুর দোকান বসেছে, দেখতে পাচ্ছ। দেখায় এখানে দেখতে পাচ্ছ সব কিন্তু দোকান সব বসে গেছে। এই পাড়ে দেখতে পাচ্ছ সব টেডি বিয়ার টেডি দোকান। স্টেশন রোডে দুপারে কিন্তু প্রচুর স্টেশনারি দোকানও বসে গেছে, আর ওই পারেও স্টেশনারি দোকান, দুপারে কিন্তু প্রচুর দোকান দেখতে পাচ্ছ। প্রচুর বড় কিন্তু মেলাটা তোমাদের ঘুরিয়ে দেখাবো, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু প্রচুর দোকান, প্রচুর স্টেশনারি দোকান বসে রয়েছে পর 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 পর। এই পাড়ে দেখছো শ্রী শ্রী রাধা গোবিন্দ মিষ্টি ভান্ডার, কিন্তু বড় একটা স্টল রয়েছে। মেলায় না মিষ্টি দোকান থাকলে আর কি দোকান থাকলোই বলো। তোমাদের দেখায় কাছ থেকে একবার, দেখতে পাচ্ছ এই হলো মিষ্টি ভান্ডার, লাইভ মিষ্টি ভাজা হচ্ছে।
মায়ের জন্য জিলিপি নিয়ে নেবো।
আর ভারত সেবা সংঘের এইটাই মেন গেট। এখানে দেখতে পাচ্ছ তারামা রেস্টুরেন্ট। আর এই গেট থেকে কিন্তু সবাই প্রবেশ করছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ, লেখা আছে I love মিলন মেলা, পুরো জমজমাট। ওখানেও কিন্তু একটা লাইটিং রয়েছে স্টেশনের এই পার থেকে, আর দুপারেও কিন্তু প্রচুর দোকান। আর এটা হলো ভারত সেবা সংঘ, দেখতে পাচ্ছ লাল কালার দেখা যাচ্ছে। তার দুপারে কিন্তু প্রচুর দোকান বসেছে। নীলাবতী আচারের কাউন্টার একটু যাই দেখায় একবার। দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের পাঁপড় রয়েছে, আচার রয়েছে।
আসুন ও দিদি, আসুন আসুন, এই দোকানের খাবার খেয়ে দেখুন। শম্ভুনাথের আদি পাঁশকুড়ার চপ স্বাদে দারুণ, যে খায় একবার সে চায় বারবার।
মেলায় আগত সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের জানাই শম্ভুনাথের আদি
এটা রসুন না?
প্রচুর দোকান। টেস্টটা ওইদিকে থাকে, টেস্টে যাবো, টেস্টটাও তোমাদের দেখাবো, দেখতে থাকো। প্রচুর দোকান দেখতে পাচ্ছ। এই পারেও দোকান রয়েছে, মানে জমজমাট বলতে গেলে। এটা কাঁচের সেটের দোকান, এইটা পুরোটাই কাঁচের সেটের দোকান দেখতে পাচ্ছ, বিভিন্ন ধরনের কাঁচের সেট রয়েছে। এই পারে মেয়েদের স্টেশনারি দোকান রয়েছে, দেখতে পাচ্ছ। এই পারেও কাঁচের সেট, মানে বলতে গেলে এক কথায় অনেক দোকান রয়েছে এই মেলাতে। মানে এখানে দেখালে দেখবে, দেখতে পাচ্ছ বিভিন্ন অনেক দোকান। এখানেও দেখতে পাচ্ছ, এখানে লাইভ চায়ের কাউন্টার দেখতে পাচ্ছ, তোমাদের দেখাই ভালো করে। আর এখানে দেখছো লাইভ প্রোগ্রাম হচ্ছে সরাসরি ভারত সঙ্গে সামনেই। এখানে বসার জায়গা রয়েছে অনেক, বসে প্রোগ্রাম দেখতে পারবে তোমরা। প্রতিদিন প্রোগ্রাম হয় কি জানি না, কিন্তু আজকের প্রোগ্রাম হচ্ছে, তোমাদের দেখাতে পারছি। এই পাড়ের দোকান দেখতে পাচ্ছ, অনেক ধরনের সেটের দোকান রয়েছে। এই পাড়েও স্টেশনারি দোকান রয়েছে, এই পাড়েও স্টেশনারি, মানে মেলাতে স্টেশনারি দোকান প্রচুর এখানে রয়েছে, দেখতে পাচ্ছ। শুধু ভিড়টা দেখো মেলাতে। এখানে ঠাকুরের মূর্তি পাওয়া যাচ্ছে সব কিন্তু পাথরে।
পদেগুলো কত করে?
আর এই পারে আছে ব্যাগের দোকান, দেখতে পাচ্ছ ছোট বড় মাঝারি সব মেয়েদের কিন্তু ব্যাগের দোকান রয়েছে। পর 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 দেখতে পাচ্ছ ব্যাগের দোকান রয়েছে। এই পারে কিন্তু কাঁচের দোকান, কাঁচের জিনিসপত্র সব। লোকনাথ ভ্যারাইটিস দেখতে পাচ্ছ, দোকানের নাম প্রমোশন করে দিচ্ছি। এই পারে কিছু খাবার দোকান রয়েছে দেখতে পাচ্ছ। এই পারে আছে পাপড়ি চাট, মা লক্ষ্মী। চলো মেলার এবার এই যেখানে রাইট প্যাড আছে রাইটের দিকে যাবো। তো আচ্ছা, রাইটের দিকেও প্রচুর ভিড় যাচ্ছে লোকজন রাইটের দিকে। এখানে সব প্রায় আছে, এখানে ফিশ ফ্রাই রয়েছে, পর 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 মোমো রয়েছে। এই পাড়ে মেয়েদের জিনিস রয়েছে দেখতে পাচ্ছ, পর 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 পর। এই ড্রাগন রাইডটা। এই মেলাতে বেশিরভাগ গেলে মিলন মেলায় বেশি স্টেশনারি দোকান, মেয়েদের যাবতীয় জিনিসপত্র থাকে। এখানে দেখতে পাচ্ছ একটা পাপড়ি চাট দোকান দেখতে পাচ্ছি, মা নাগরদোল্লাটা দেখতে পাচ্ছি, এখানে ডিস্কো রয়েছে। এই পারে রাইটের দিকটা তোমাদের দেখাই ভালো করে। প্রত্যেক বছর আমি আসি। চলো এই পারেও মেয়েদের স্টেশনারি দোকান দেখতে পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ বাচ্চাদের রাইড ঘুরছে। এটা কিন্তু হাতে, এটা কিন্তু ইলেকট্রিকের নয়। পর পর এখানে 3টে 4টে ইলেকট্রিকের রাইড রয়েছে। মিলন মেলায় তোমরা আসতে পারো। 20 তারিখ 20 ডিসেম্বরে কিন্তু শুরু হয়েছে, 7 ডিসেম্বর 7 জানুয়ারি শেষ হবে, তোমরা আসতে পারো। ভালো বড় মেলা। এখানে কিন্তু বেলুন ফাটানো প্রাইস, আর এটা হলো বেলুন ফাটানো, দেখতে পাচ্ছ বেলুন ফাটানো। এই পাড়াটা প্রাইস আছে, এই পাড়াটা প্রাইস নেই। দেখিয়ে দিই একবার।
হুল্লোড়, আপনারা একে অপরের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলবেন। আমরা পরিবেশ দূষণ রোধ করুন,
এই পারেও রয়েছে রাইড, দেখতে পাচ্ছ, এই পারেও বাচ্চাদের রাইড।
যত্রতত্র নোংরা আবর্জনা ফেলবেন না, নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট স্থানে নোংরা আবর্জনা ফেলুন, যত্রতত্র মলমূত্র ত্যাগ করবেন না, পরিবেশ দূষণ রোধ করুন।
কিন্তু এখানে কিন্তু এরা একটা চালায় না এখন, কোনো এখন লোক বাচ্চারা নেই বলে এরা একটা চালায় না।
আর আপনারা জানেন ডেঙ্গু একটি মশাবাহিত রোগ,
এখন এই পাতে তোমাদের নাগরদোলাটা দেখিয়ে দিই একবার, দেখতে পাচ্ছ কত সুন্দর নাগরদোলা ঘুরছে,
পরিষ্কার জলে ডেঙ্গু মশার জন্ম হয়।
দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ঘুরছে।
আপনারা সচেতন হন, প্রত্যহ বাড়ির আশেপাশে
আর এই পারে দেখতে পাচ্ছ ডিস্কো আরম্ভ করে দিয়েছে, তোমাদের দেখাই।
সচেতনমূলক ব্যবস্থা গ্রহণ করেছি। ওয়ার্ডে ওয়ার্ডে
ড্রাগন রাইডটা এখন কিন্তু ছাড়বে, অবশ্যই তোমাদের দেখাবো, দেখিয়েছি, এক্ষুনি ভর্তি হয়ে যাবে। মেলায় শুধু ভিড়টা দেখো বন্ধুরা, মেলায় ভিড় প্রচুর প্রচুর ভিড়। এটা 6 রাউন্ড 50 টাকা।